Hello guys, welcome back to my channel Raja Majhi. দেখতেই পাচ্ছেন আমরা এখন সবাই মেকআপ করতে বসেছি, কারণ আমরা শুটিং করবো বলে। তাই দেখতেই পাচ্ছেন আমি সেজেছি, দিদি সেজেছে, মাও সেজেছে। তাই আমাদের সবাইকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবেন, আর কাকে সব থেকে বেশি সুন্দর লাগছে আরও বলবেন। আমার এখনো বলতে গেলে পুরো লুক কমপ্লিট হয়নি, মায়ের হয়েছে, দিদি কানের পরছে, দিদি করলে হয়ে যাবে। আমার এখনো কমপ্লিট হয়নি, তাই তাও বলছি কাকে বেশি সুন্দর লাগছে বলবেন। আরও দেখতে থাকুন, বাবা অনেক কিছু দেখাবে। টাটা।
আর আমার মেয়ে দেখুন রওনা দিচ্ছে, দুই বোনে দেখুন কেমন লাগছে বন্ধুরা বলবেন। আর মেয়ে আমার টাটা দিচ্ছে দেখুন। আর ওখানে আমার ছোট মেয়ে দেখুন বাড়ির মধ্যে দাঁড়িয়ে আছে। আর চলুন সবটাই আপনাদেরকে দেখাবো। আর টোটোর মধ্যে দেখুন, টোটোর মধ্যে আমার মেয়েরা বসে পড়েছে বন্ধুরা, আপনাদের বৌদি বসে পড়েছে ওখানে, দেখুন কেমন লাগছে বলবেন।
হাই।
আর এখানে দেখুন আমার বড় মেয়ে বসে রয়েছে টোটোর মধ্যে। আর বৌদিরা দেখুন মিষ্টি কিনবে, তাই মিষ্টি দোকানের সামনে এগিয়ে গিয়েছে বৌদিরা। আর দেখুন আমার মেয়ে এখন দাদাকে এখন ভাড়া দিচ্ছে, টোটোর ভাড়া দেখুন, টোটোর ভাড়া দিচ্ছে দেখুন। আর মিষ্টি কিনতে চলে এসেছি আমরা বাঙালিরা প্রত্যেকেই কিন্তু রসগোল্লা খেতে ভালোবাসি। দেখুন আমার একটা কাকু রসগোল্লা তুলছে, দেখুন বন্ধুরা কি সুন্দর রসগোল্লা আমাদের। দেখুন এখানে রসগোল্লা তুলছে, আর ওখানে বৌদি দাঁড়িয়ে আছে দোকানের মধ্যে দেখুন। আর দোকানের মধ্যে দেখুন কত মিষ্টি ক্ষীর কদম রয়েছে। এখানে দেখুন গুড়ের কত রকম মিষ্টি রয়েছে বন্ধুরা, দেখুন কি ভালো লাগছে গুড়ের মিষ্টি। আর এখানে দেখুন ল্যাংচা আর পান্তুয়া রয়েছে। আর ওখানে দেখুন মিষ্টি তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, আর দেখুন আমরা এখন মিষ্টি দোকানে রয়েছি, কিছু মিষ্টি কেনাকাটা করছি। আর চলুন আপনাদেরকে সবটাই দেখাবো, চলুন। আর ওখানে দেখুন আমার কাকা দাঁড়িয়ে আছে, দেখুন আমার কাকাকে কি কিউট দেখতে লাগছে। আর সবাই বাস ধরবে বলে বাসের দিকে রওনা দিচ্ছে বন্ধুরা, দেখুন সব চলেছে সারি সারি। আর তিনজনে মিলে দেখুন ফল কিনতে চলে এসেছে দোকানে। আর এখানে দেখুন এক ঝুড়ি মৌসুমি লেবু রয়েছে। দেখুন বন্ধুরা আমরা প্রত্যেকেই মৌসুমি লেবু খেতে পারি। আর ওখানে দেখুন আপেল রয়েছে। আর এটা আমাদের গুজারপুর বাস স্ট্যান্ড বন্ধুরা, দেখুন এটা গুজারপুর বাস স্ট্যান্ড দেখতেই পাচ্ছি। আর আমরা কিন্তু প্রত্যেকেই লিচু খেতে ভালোবাসি, দেখুন কি সুন্দর লিচু। আর এখানে হচ্ছে আঙুর, দেখুন প্যাক করছে আমার একটা বৌদি। আর আমরা বাসের জন্য অপেক্ষা করছি কখন বাস আসবে। বন্ধুরা দেখুন আমার মেয়ে ওখানে বসে রয়েছে বেঞ্চির মধ্যে। আর দেখুন সবাই বাসে উঠে পড়ছে। আর আমার মেয়েরা দেখুন বাসের মধ্যে বসে পড়েছে। আপনারা দেখুন বন্ধুরা, ওই পাশে ছোট মেয়ে আর আপনাদের বৌদি বসে আছে। আর একটু বাসের আওয়াজ হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না বন্ধুরা। দেখুন এখানে আপনাদের বৌদি আর বন্ধুরা দেখুন আমি আর আপনাদের বৌদি বাসের মধ্যে বসে আছি। কেমন লাগছে অবশ্যই বলবেন আপনারা। চলুন আপনাদেরকে শ্যামপুর দেখাবো।
আর বৌদিরা দেখুন বাস থেকে নেমে পড়লো। এটা হচ্ছে বেলপুকুর, আর এটা হচ্ছে বাগনান, বাগনান গাদিয়ারা বাস ছিল, আর ওনারা নেমে পড়েছে। আর দেখুন বাস থেকে নেমে পড়েছে, বাগনান গাদিয়ারা বাস ছিল বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ওরা হাঁটছে। আর এটা হচ্ছে বাগনান গাদিয়ারা বাস ছিল বন্ধুরা, দেখুন এটা হচ্ছে বেলপুকুর। টোটোর মধ্যে বসছে আপনাদের বৌদি আর আমার দুই মেয়ে দেখুন বন্ধুরা। আর এটা হচ্ছে বেলপুকুর, আর টোটোর মধ্যে বসবে। আর ওখানে দেখুন আমার মেয়েরা টোটোর মধ্যে বসে পড়েছে বন্ধুরা দেখুন। তো বন্ধুরা আপনাদেরকে আমি সবকিছুই দেখালাম। আর একটু আওয়াজ হচ্ছে, আর একটু আওয়াজ হচ্ছে, আপনারা প্লিজ বন্ধুরা আপনারা মানিয়ে নেবেন। একটু বাসের আওয়াজ হচ্ছে, একটু গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে, আপনারা প্রত্যেকেই মানিয়ে নেবেন। আর আমার ভিডিওটা ভালো কেমন লাগছে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক করলে আমার ভিডিও করতে ভালো লাগে, আগ্রহ বাড়ে, মোটিভেট বাড়ে, কনফিডেন্স বাড়ে। আর বৌদির সঙ্গে কেমন লাগে আমাদের দুজনের ডান্স পারফর্মগুলো অবশ্যই আপনারা বলবেন বন্ধুরা। আর চলুন দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর এটা আমার 2025 সালের নতুন ভিডিও বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই বলবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম রাম রাম। টাটা।